সুপ্রিয় মাছ চাষি বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। এগুলো হচ্ছে দেশি টেংরা মাছের পোনা। এই মাছগুলো হচ্ছে কেজিতে 1800 পিস, 2 ইঞ্চি সাইজ। এই মাছগুলো সরাসরি দানাদার খাবার খাচ্ছে। এই মাছগুলো মাত্র 4 মাসেই 25 থেকে 30 পিস 1 কেজি হবে। আজকে আমরা সরাসরি পুকুর শুকিয়ে এই মাছগুলো ধরেছি। আমরা 90,000 পিস মাছ ডেলিভারি দিচ্ছি। তো এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, এই মাছগুলো আপনারা নিয়ে চাষ করতে পারবেন, 4 মাসেই বাজারজাত করতে পারবেন, বাজার মূল্য বেশ চড়া পাবেন। দেখেন সবগুলো মাছ এক সাইজ। আর হচ্ছে এই মাছগুলো রুই, মিরকা, কার্পুকাতল, পাঙ্গাস, তেলাপিয়া এগুলোর সাথে চাষে দিতে পারবেন।
ভিডিও ছাড়ার মনে হয় ভিডিও ভিডিও যখন কাটটা করে রাখছি সারা অনেক
দুই বেলা সকাল সন্ধ্যা খাবার দিবেন অন্ধকারের সময়, মূলত সকালে ভোরে আর হচ্ছে সন্ধ্যায়। এই টাইমে খাবার দিলে সবগুলো মাছে খাবার খাবে এবং দ্রুত বড় হবে। ট্যাংরা মাছের কোনো রোগবালাই নেই বিধায় ট্যাংরা মাছ খুব দ্রুতই বড় হয় এবং হচ্ছে লাভজনক মাছ চাষ। অন্যান্য মাছে যেমন গুলশা বা অন্যান্য মাছে ভাইরাস হয়, কিন্তু ট্যাংরা মাছে এরকম কোনো কিছু হয় না। আপনারা নিশ্চিন্তে নিয়ে চাষ করতে পারবেন। যাবতীয় পরামর্শ আমাদের থেকে পাবেন। আমাদের হ্যাচারির ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলা গ্রাম, Fish BD Fisheries And Nursery.
আমার মোবাইল এক মাস পরে।
Proprietor আমি বিজয়চন্দ্র রায়। চাইলে এসে আপনারা দেখা নিজস্ব পরিবহনের মাধ্যমেও নিতে পারবেন আমাদের নিজস্ব হ্যাচারি থেকে। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।